আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমরা পরিমিত বিন্যাসের পরিমিত বিন্যাসের অঙ্ক করছি। পরিমিত বিন্যাসের অঙ্কের উদাহরণ একশো উনচল্লিশ দুইশো আটাত্তর পৃষ্ঠায় রয়েছে তোমাদের সাদেকুর রহমান কাজল স্যারের বইয়ের। আমরা একটি প্রশ্ন তুলেছি। প্রশ্নটি হচ্ছে, কোনো প্রতিষ্ঠানের ষাট পার্সেন্ট কর্মকর্তার গাড়ি আছে এবং দৈবভাবে নির্বাচন করা হলো পঁয়তাল্লিশ জন, সম্ভাবনা বের করো। সেই সম্ভাবনাটা আমরা বের করতে যে কোনো একটা সম্ভাবনার অঙ্ক বলবে, অঙ্কটা আমরা পরবর্তীতে লিখছি। তাহলে আমরা অঙ্কটি করার সময় আমাদের দেখাতে হচ্ছে কি, কোনো প্রতিষ্ঠানের আমাদের প্রশ্নটি দেখতে হবে প্রথমত কি নির্দেশ করছে। দেখো এখানে একটি প্রতিষ্ঠানের পার্সেন্টেজ দেওয়া আছে এবং দৈবভাবে নির্বাচিত পঁয়তাল্লিশ জন তথ্য দেওয়া রয়েছে, মানে দৈবভাবে যেটা নির্বাচন করছি, তাহলে দৈবভাবে নির্বাচন করছি, তাহলে আমরা বলতে পারি কি দেওয়া আছে ট্রায়ালের সংখ্যা মানে এন এর সংখ্যা, এন এর সংখ্যা হচ্ছে কি পঁয়তাল্লিশ, যা তিরিশের চেয়ে বড়, এবং কোনো প্রতিষ্ঠানের কর্মকর্তার গাড়ি রয়েছে ষাট পার্সেন্ট, তাহলে সফলতা সফলতাকে কি পি দ্বারা প্রকাশ করা হয় এবং ষাট পার্সেন্ট সমান সমান এখানে বোঝানো হয়েছে জিরো পয়েন্ট সিক্স। আর আমরা জানি দ্বিপদী বিন্যাসের আকারে দুইটি পদ আকারে থাকলে দ্বিপদী বিন্যাসের সাহায্যে সমাধান করতে হয়। তাহলে আমরা এখান থেকে কি পি এর মান পেলে কিউ এর মান হচ্ছে কি ওয়ান মাইনাস পি, এই এটা হচ্ছে সফলতা, সফলতা পি, আর এটা হচ্ছে কি বিফলতা, বিফলতা কি one minus P, one minus zero point six হলে জিরো পয়েন্ট ফোর বের হয়ে যায়। আমাদের এই অঙ্কের জন্য কি ভেদাঙ্কের মান নিয়ে বের করতে হয়। ভেদাঙ্ক হচ্ছে N P Q, N P Q এর মান হচ্ছে পঁয়তাল্লিশ গণিত হচ্ছে zero point six into zero point four. এই মানটা আমরা ক্যালকুলেশন করে বের করছি, ক্যালকুলেশন করে পাচ্ছি হচ্ছে এন পি কিউ এর মান পঁয়তাল্লিশ, zero point six zero point four এর মান হচ্ছে কি টেন পয়েন্ট এইট, যা তিনের চেয়ে বড়, এটা আমাদের উল্লেখ করে দিতে হবে। এবং সমগ্রকের গড়, তাহলে এখানে কি গড়কে আমরা প্রকাশ করি কি মিউ চিহ্ন দ্বারা, মিউ মানে হচ্ছে এনপি, মিউ মানে হচ্ছে এনপি, এন এর মান হচ্ছে কি পঁয়তাল্লিশ ইন্টু পি এর মান হচ্ছে কি zero point zero point six, পঁয়তাল্লিশ ইন্টু জিরো পয়েন্ট সিক্স দ্বারা গুণ করলে আমরা এটা পাচ্ছি কি সাতাশ। তাহলে এটা গড় বের করে নিচ্ছি এবং আমরা এবার হচ্ছে কি ভেদাং পরিমিত ব্যবধান বের করে নিব। পরিমিত ব্যবধান, পরিমিত ব্যবধানকে আমরা সিগমা দ্বারা প্রকাশ করি, root over N P Q, root over N P Q K আমরা এন পি কিউ এর মান হচ্ছে ten point eight, ten point এইটকে আমরা রুট আকারে প্রকাশ করলে মান পেয়ে যায় হচ্ছে থ্রি পয়েন্ট টু নাইন।
থ্রি পয়েন্ট টু নাইন পেয়ে যাই। তাহলে আমাদের এই পর্যন্ত ক্লিয়ার হয়ে গেল। আশা করি তোমাদের এই পর্যন্ত তোমরা পারবে। তাহলে আমরা আবারও বলছি, কোনো প্রতিষ্ঠানে যদি ষাট পার্সেন্ট কর্মকর্তা এরকম আকারে প্রশ্ন আসে, দৈবভাবে নির্বাচন করা হয়েছে পঁয়তাল্লিশ জন, এটা আমরা কি দ্বিপদী বিন্যাসের আকারে সমাধান করে নিয়েছি। এই মানগুলো সিগমার মান আমাদের বের করে নিলাম, প্রশ্নে লাগবে গড়ের মান, এটা হচ্ছে সমগ্রকের গড়। সমগ্রকের গড়কে আমরা মিউ দ্বারা প্রকাশ করি। সমগ্রকের গড় মিউ সমান এনপি আর ভেদাঙ্ক হচ্ছে এনপি কিউ, মানে যে পি এন পি কিউ এর মান গুণ করে যেটা পাচ্ছি তা হচ্ছে কি ভেদাঙ্ক তিনের চেয়ে বেশি হতে হবে। আর নমুনার আকার কি তিনে বড়, সবগুলো বড় হলে আমরা অঙ্কের সমাধান করতে পারি। তাহলে আমাদের প্রশ্নে আসছে হচ্ছে খ নম্বর প্রশ্নটা আমরা করব একশো উনচল্লিশের খ নম্বর প্রশ্ন, সর্বনিম্ন সর্বনিম্ন চল্লিশ পার্সেন্ট কর্মকর্তার গাড়ি, সর্বনিম্ন চল্লিশ পার্সেন্ট কর্মকর্তা, সর্বনিম্ন চল্লিশ পার্সেন্ট কর্মকর্তার গাড়ি থাকার সম্ভাবনা, সম্ভাবনা আমাদের পি পি বার, এখানে বলেছে সর্বনিম্ন, সর্বনিম্ন মানে হচ্ছে কমপক্ষে, অন্তত পক্ষে, এই প্রশ্নগুলো আমাদের বুঝতে হবে। তাহলে আমাদের সর্বনিম্ন মানে হচ্ছে গ্রেটার দ্যান ইকুয়াল, মানে সেই সমান বা তার চেয়ে বেশি, এই চিহ্নগুলো আমাদের বুঝতে হবে। কারণ এটা বোঝার জন্য আমাদের হচ্ছে কি এই যে সর্বনিম্ন কথাটা উল্লেখ আছে বলেই আমাদের গ্রেটার দ্যান ইকুয়াল চিহ্নটা হয়েছে। তাহলে এখানে আমরা সর্বনিম্ন জায়গায় কমপক্ষেও থাকতে পারে, কমপক্ষেও থাকতে পারে, অন্তত পক্ষেও কথাটা লেখা থাকতে পারে। অন্তত পক্ষে কমপক্ষে এগুলো লেখা থাকবে। দিয়ে আমরা এখান থেকে বের করতে এই মানটা আমরা এবার উল্লেখ করব। আমাদের মান বের করার জন্য আমাদের এই মানটা পার্সেন্টেজ আকারে দেওয়া রয়েছে, সেই পার্সেন্টেজকে আমাদের বের করতে হলে এন ইন্টু পি বার দিয়ে গুণ করতে হয় এবং সেটা কি এক্স এর মান বের হয়, কারণ আমরা পি সমান সমান হচ্ছে কি এক্স বাই এন, মানে আমাদের সম্ভাবনা অনুকূল ফলাফল বাই হচ্ছে কি মোট ফলাফল। তাই সম্ভাবনাকে এন দ্বারা যদি আমরা গুণ করি তাহলে আমরা কি এক্স ফলাফলের মান পেয়ে যাই। এটা হচ্ছে আমাদের সূত্র, এই যে এই মানটা আমাদের বের করার জন্য P of X greater than equal, মানে এক্স এর মান বের করতে হলে আমাদের যে পার্সেন্টেজের সম্ভাবনা দেওয়া আছে সেটা দিয়ে গুণ। আর আমাদের এখানে বের করে তো দিলাম নাম্বার এন দ্বারা পি বারকে গুণ, পি বার দেওয়া আছে কত চল্লিশ পার্সেন্ট এবং এন এর মান দেখো দেওয়া আছে কি পঁয়তাল্লিশ, তাই পঁয়তাল্লিশ ইন্টু হচ্ছে কি জিরো পয়েন্ট ফোর, চল্লিশ পার্সেন্ট মানে হচ্ছে কি চল্লিশ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ফোর হয়, চল্লিশকে একশো দিয়ে ভাগ করলে। তাহলে আমরা এটার গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি পি গ্রেটার দ্যান ইকুয়াল আঠারো। আর আমাদের প্রশ্নে গ্রেটার দ্যান ইকুয়াল যদি দেওয়া থাকে, এই যে এখানে গ্রেটার দ্যান ইকুয়াল এই চিহ্নটা গ্রেটার দ্যান ইকুয়াল চিহ্ন রয়েছে, তাই এই পয়েন্টের থেকে কি পয়েন্ট ফাইভ বিয়োগ করে বসাতে হয়, পয়েন্ট ফাইভ বিয়োগ করতে হয়। আর পরবর্তীতে এক্স এর মানকে জেড এর মানে রূপান্তর করতে হলে আমরা জানি জেড সমান সমান এক্স মাইনাস হচ্ছে কি মিউ বাই হচ্ছে কি সিগমা। তাহলে এক্স এর মান দেওয়া আছে সতেরো পয়েন্ট ফাইভ আর মিউ এর মান দেওয়া আছে কত, মিউ এর মান পাচ্ছ কত সাতাশ, মিউ এর মান পেয়েছো সাতাশ, সাতাশ বাই বিয়োগ করতে হবে কি দিয়ে, এই যে three point three point two nine three point two nine. আর এইটুকু আমরা ক্যালকুলেশন করে মান পেয়ে যাচ্ছি, মানে এখানে সতেরো পয়েন্ট ফাইভ আছে, এখানে বিয়োগ করলে হবে nine point five, minus nine point ফাইভকে three point two nine দ্বারা যদি আমরা ভাগ করি মান পেয়ে যাই minus two point eight nine, minus two point eight নাইনকে আমরা যদি সমীকরণ আকারে আমরা প্রকাশ করব চিত্র আকারে, হ্যাঁ বসো বসো পাঁচ মিনিট আর দুই তিন মিনিট। তাহলে আমার এখানে কি আমরা এই চিত্র আকারে আমরা যদি প্রকাশ করি তাহলে চিত্র দেখো, চিত্ররূপ জিরো মাইনাস আলফা, এটা হচ্ছে কি প্লাস আলফা, এটা হচ্ছে কি জেড এর মান। তাহলে আমাদের সম্ভাবনা হচ্ছে কি minus two point eight nine, তাহলে আমরা এটাকে minus two point eight nine দ্বারা প্রকাশ করছি, আর মানটি রয়েছে কি মাইনাস টু পয়েন্ট এইট নাইনের চেয়ে বড়, বড় যদি হয় তাহলে আমরা আয়তক্ষেত্রে এই চিত্ররূপে কি ডান দিকে প্রকাশ করা হয়, এই শুধুমাত্র গ্রেটার দেন জেড এর মান বড় মাইনাস টু পয়েন্ট এইট নাইনের চেয়ে বড় নির্দেশ করছে, তাই আমাদের গ্রেটার দেন চিহ্ন হচ্ছে। এবং এর সম্ভাবনা বিন্যাসটা আমাদের লিখতে হবে। মনে করছো জিরো পয়েন্ট এইট নাইনের এর ভিতরের অংশটা একটা এবং জিরো থেকে আলফা পর্যন্ত একটা, আর এই দুয়ের যোগফলটাই আমাদের উত্তর হবে। তাহলে আমরা এখান থেকে সম্ভাবনা লিখতে পারি minus two point eight nine greater than equal Z greater than equal zero plus zero greater than equal Z greater than equal plus alpha. আমরা প্লাস আলফার মান মানে পি জিরো জেড আলফার মান প্লাস আলফা পর্যন্ত তোমরা জানো যে zero point five zero zero পাওয়া যায়, আর আমাদের টু পয়েন্ট এইট নাইনের মানটা আমরা আমাদের টেবিল রয়েছে যে শেষের দিকে বইয়ের পাঁচ নম্বর টেবিলে তোমরা একটি মান পাবা, মানটার টু পয়েন্ট এইট নাইন হচ্ছে কি জেড কলাম আকারে এবং জিরো নাইন পয়েন্ট জিরো নাইনটা পাবা সারি আকারে। ওই মানটা আমরা পেয়ে যাব পয়েন্ট ফোর নাইন eight one. তাহলে আমরা এই দুটো যোগ করলে আমরা পেয়ে যাচ্ছি কি নাইন নাইন এইট ওয়ান। দেখো আমাদের প্রশ্ন ক্লিয়ার হয়ে গেছে আশা করি।